আজকে আপনাদের 10 থেকে 12 বছর বাচ্চাদের বুকে কুচি দেয়া কিভাবে ফ্রক কাটিং ও সেলাই করবেন একদম সহজভাবে বুঝিয়ে দিব। তো এখানে দুই টুকরা সিট নিয়েছি, একটাতে আছে 2 গজ এবং একটাতে আছে হাফ গজ। তো আমরা হাফ গজ কাপড় থেকে প্রথমে 4 ভাঁজে ভাঁজ করে নিব। তো এভাবে ভাঁজ করে আমরা হাফ বডিটা বের করে নিব। তো সমান করে ভাঁজ করে মাথাটা কেটে নেবেন। এরপর এখানে ফুটের মাপ দিবেন 5.5 ইঞ্চি। এরপর হচ্ছে নিচের দিকে 5.5 ইঞ্চির দাগ করে এখানে আড়মুলের মাপটা দিবেন 5.5 ইঞ্চি। তো এখানে বডির মাপটা দিব 32, 32কে 4 ভাগে ভাগ করে নেবেন। গলা লম্বা 3.5 ইঞ্চি এবং আড়ে 2 ইঞ্চি দিয়ে এখানে 4 কোণ একটা গলা তৈরি করে নিলাম। এখানে হাফ বডি যা হবে তাছাড়া হাফ ইঞ্চি বেশি দিবেন, 12 ইঞ্চি আছে, আমি 12.5 ইঞ্চির দাগ করে নিলাম। এখানে কোমরের মাপটা দিব 28 ইঞ্চি, 28কে 4 ভাগে ভাগ করে 7 ইঞ্চি এবং 1 ইঞ্চি আয়ের মাপ নেবেন। এরপর এখানে হাফ বডিটা সুন্দর করে কাটিং করে নেবেন। তো এই সাইড দিয়ে কেটে নেওয়ার পর এখানে গলার মাপ লম্বা 3.5 ইঞ্চি এবং আড়ে 2 ইঞ্চি দিয়েছি। এরপর এখানে একটা বাড়তি কাপড় 4 ভাঁজে ভাঁজ করে গলার পট্টি কাটিং করে নেবেন। এভাবে সমান করে গলার পট্টিটা বের করে নেবেন। এভাবে যখন হয়ে যাবে এখন গলার এই মাথাটা এভাবে ভাঁজ করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি দুইটা গলা পট্টি একইভাবে সেলাই করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে সেলাইটা করে নিতে হবে। এরপর হাফ বডির উপরে বসিয়ে দিবেন। এভাবে বসিয়ে সুন্দর করে সেলাই করে নেবেন। এরপর কোনাগুলা কেটে দিয়ে এখানে চাপ সেলাই গলার পট্টির উপর দিয়ে করে নেবেন। তো এখানে দুইটা গলার পট্টিতেই আমি চাপ সেলাই করে নিব। তো এভাবে আস্তে আস্তে চাপ সেলাইগুলা সুন্দর করে করে নেবেন। তো এভাবে যখন চাপ সেলাই দেওয়া হয়ে যাবে এখন আমরা কাঁধের যে সেলাইটা আছে সেই সেলাইটা করে নিব। তো এখানে আমরা কাঁধের পট্টিটা অবশ্যই এভাবে ভাঁজ করে সেলাই করব যাতে গলার পট্টিটা সুন্দরভাবে ওঠে। তো দেখুন আমি যেভাবে পট্টিটা লাগিয়ে নিলাম, এভাবে লাগানোর পর এখন হচ্ছে আমরা এভাবে ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পর এখন আপনারা চাইলে এখানে হাতের কাজ করে নিতে পারেন বা আমার মতো মেশিনেও সেলাই করে দিতে পারেন। তো এভাবে গলার পট্টিটা যখন সেলাই হয়ে যাবে এখন হচ্ছে এখানে আমরা বুকের পর কুচি দিব। যেহেতু 12 থেকে 14 বছর বা 10 বছর মেয়েদের জন্য এই কুচি দেওয়া পুরো একটা কাটিং করে দেখাচ্ছি সেলাই করে। এখানে কুচি দেওয়ার জন্য আমরা কাপড় নেব 6 ইঞ্চি অথবা 6.5 ইঞ্চি। তো এরপর এই কাপড়টা এখানে মুড়িয়ে হ্যামার করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে করলে আপনিও পারবেন। তো এভাবে হ্যামার করে নেওয়ার পর এখানে আমরা কুচি করে দিব। তো দেখুন এখানে আমরা যে কুচির চিহ্ন করে নিয়েছি আগে, এভাবে চিহ্নর পর বসে আমরা এখানে প্রথমে 1 ইঞ্চি মতো বাদ দিব, দিয়ে এখানে ঘনভাবে কুচি করে দিব।
তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে কুচিগুলা দিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে লাস্টে আমরা 1 ইঞ্চি কুচি বাদ দিলাম। দেওয়ার পর এখন আমরা কুচিটা সোজা অংশ রেখে আমরা এখানে চাপ সেলাই করে নেব। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে ঘুরিয়ে চাপ সেলাই করে দিবেন। এভাবে চাপ সেলাইটা যখন হয়ে যাবে এখন আমরা এখানে হাতা সেট করে দেখাবো। তো আমরা হাতা কাটিং করব এখন। তো কিভাবে হাতা কাটিং করবেন দেখে নিন। চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর মাথাটা সমান করে কাটিং করে নেবেন। এরপর এখানে 1 ইঞ্চি মতো নিচে ভাঙার জন্য সেলাই রেখে এখানে হাতা যা হবে হাফ ইঞ্চি বেশি করে নেবেন। এরপর 2.5 ইঞ্চি আড়মোলের জন্য নেবেন। এখানে হাতার মোহর যা হবে দুই ভাগে ভাগ করে 1 ইঞ্চি আয় নেবেন। তো এভাবে সুন্দর করে হাতার দাগটা টেনে নেবেন। তো এভাবে হাতার দাগটা যখন টানা হয়ে যাবে এভাবে কাটিং করে নেবেন। দেখবেন সুন্দর একটা হাতা কাটিং করা হয়ে গেছে। এখন আমরা হাতাটা সেলাই করব। তো এজন্য আমরা এখানে মুড়ে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম আমাদের বাড়তি কাপড়ের মাপ অনুযায়ী। তো এভাবে সুন্দর করে মাথা দিয়ে চাপ সেলাই করে নিলাম। এরপর আমরা হাতাটা এখানে সেট করব। তো এখানে হাফ বডিটা নিয়ে নিলাম। আমরা কুচির অংশটা উপরে রেখে এখানে একটা চিহ্ন করে ঠিক মাঝখান থেকে আমরা হাতাটা লাগাবো। তো আমরা এটা হচ্ছে সহজভাবে হাতা লাগানো, এর থেকেও সহজ আর হয় না। তো হাতাটা শুধু হাফ বডির পর বসিয়ে এভাবে সেলাই করে নেবেন। তো একটি হাতা লাগিয়ে দেখালাম, তো আরেকটি হাতা আমি আগেই লাগিয়ে রেখেছি, তো এই জন্য আমি দেখালাম না। এখন নিচে কুচি দেওয়ার জন্য আমরা এখানে 25 ইঞ্চি ডাবলে কাপড় নিয়েছি। তো এই কাপড়টা আমরা শুধু মাঝখানে এখান থেকে কাটিং করে নিচ্ছি। তো এভাবে কাটিং করে নেবেন। নেওয়ার পর এখানে হ্যামার করে নেবেন এই মাথাটা সুন্দর করে। তো আমরা এখানে হ্যামার করে নিলাম। এরপর হচ্ছে আমরা এই পাশটা কুচি দিয়ে দিব। তো আমরা এভাবে সুন্দর করে কুচি করে নিচ্ছি। তো আপনারা এভাবে কুচি করে নিতে পারেন। তো আস্তে আস্তে কুচিগুলা সুন্দর করে করে নেবেন। তো এভাবে দেখুন কত সুন্দরভাবে কুচি করে নিয়েছি। এখন এই কুচিটা আমরা হাফ বডির সাথে লাগিয়ে দিব। তো এখানে হাফ বডির সাথে শুধু আমরা কুচিটা এভাবে লাগিয়ে দিব। তো এভাবে সুন্দর করে বসিয়ে হাফ বডির সাথে এখানে কুচিটা লাগিয়ে নেবেন। এরপর হচ্ছে কুচিটা এই পাশে রেখে আপনারা এখানে চাপ সেলাই করে দিতে পারেন, বা চাপ সেলাই না করলেও সমস্যা নেই। তো এখানে আমি আরেকটি পাত সেলাই করে দেখাবো। তো প্রথমে হ্যামার করে নিলাম।
তো এভাবে সুন্দর করে হ্যামারটা করে নেবেন। এরপর হচ্ছে আবারও এখানে আমরা সুন্দরভাবে কুচিগুলা করে দিব। তো এই কুচিগুলা দেওয়ার সময় অবশ্যই আপনারা তাড়াহুড়া না করে ধীরে সুস্থে কুচিগুলা দিবেন, দেখবেন সুন্দরভাবে আপনার পোশাকটি তৈরি করে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে কুচিগুলা দিয়ে নেবেন। কুচিগুলা যখন হয়ে যাবে, এখন হচ্ছে এটা আমি সামনের হাফ বডির সাথে লাগাবো, পিছনের হাফ বডিতে আগে লাগাই নিলাম। এবার আমরা এখানে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন সামনে এবং পিছনে আমার দুইটা পাতে কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে বেল্ট তৈরি করব। বেল্ট তৈরি করার জন্য এখানে একটা কাপড় চার ভাঁজে ভাঁজ করে আমরা বেল্টের লম্বা 18 ইঞ্চি রেখে এভাবে সুন্দর করে বেল্টটা কাটিং করে নিব। এরপর এই বেল্টটা তৈরি করে নিব। এভাবে সেলাই করে বেল্টটা তৈরি করে নেবেন। তো আস্তে আস্তে সুন্দর করে বেল্টটা এভাবে তৈরি হয়ে গেলে এখন বেল্টটা আমরা এখানে একটা স্ক্রুপ দিয়ে উল্টিয়ে নিব। তো এভাবে স্ক্রুপটা দিয়ে উল্টায় নেবেন। এরপর হচ্ছে আমরা যে ফ্রকটা সেলাই করেছি, ফ্রকের ঠিক কুচির কাছে আমরা এখানে সেলাই করে নিব, যাতে আমাদের পরবর্তীতে বেল্টটা না নড়ে যায়। তো এভাবে সেলাই করে আমরা এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিব। এখন হচ্ছে আপনার যে হাতার মাপটা থাকবে সে মাপ এখানে দুই ভাগে ভাগ করে ধরবেন। এরপর হচ্ছে এখানে বডির মাপটা দুই ভাগে নেবেন এখন। তো এভাবে মেজারমেন্ট অনুযায়ী এখানে কোমরের যে মাপটা থাকবে কুচি সোজা ধরে দাগ করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো আপনার মেজারমেন্ট অনুযায়ী এখানে সেলাই করে নেবেন। তো আমি আমার এখানে মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিলাম। তো এটা হচ্ছে 10, 12 এবং 14 বছর বাচ্চাদের জন্য এভাবে কুচি দিয়ে সুন্দর করে জামা তৈরি করে নিতে পারেন। তো এখানে ডাবল সেলাই করে দিচ্ছি। তো আমার মেশিনে একটু ডিস্টার্ব দিচ্ছে। তো এভাবে সুন্দর করে সেলাই করে বাড়তি যদি কাপড় কোনো থাকে সে কাপড়গুলো এখানে কেটে দিবেন। তো এখানে আমরা হাতার যে মেজারমেন্টটা আছে সেই মেজারমেন্ট অনুযায়ী এখানে বডির মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিচ্ছি। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে সেলাইগুলা করে নিতে হবে। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে, এখন হচ্ছে আবার ওই পাশটা আমরা ডাবল সেলাই করে দিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর আপনি কত বছর বাচ্চাদের এ ধরনের জামা কাটিং ও সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনার মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে দেখাবো।